নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে। প্রতিদিনের মতো আজও আমি এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আর আজকের আমাদের ভিডিওর মূল আলোচনা রাম মন্দির। হ্যাঁ বন্ধুরা, রাম মন্দির। একটা সময় ছিল যখন অযোধ্যা নামটা কেবল একটা জায়গা নয়, একটা অনুভব ছিল, একটা শ্রদ্ধা ছিল, আর ছিল এক অপূর্ণ স্বপ্ন। এটা ছিল এমন এক স্বপ্ন যেটা চোখে এসেছিল হাজার বছর আগে, যেটা বুকের মধ্যে বই বেরিয়েছিল কোটি কোটি মানুষের হৃদয়ে। শুধু একটা আশাই, রামের জন্য একটা মন্দির গড়ে উঠুক তারই জন্মভূমিতে। অযোধ্যা। অযোধ্যা এক সময়ের কোশল রাজ্যের রাজধানী। সেখানে জন্ম হয়েছিল এক মহাপুরুষের, ভগবান শ্রীরাম, ধর্মের প্রতীক, ন্যায়ের রক্ষক, আদর্শ পুত্র, আদর্শ রাজা। তার জীবনের প্রতিটি অধ্যায় আমাদের শিখিয়েছে ত্যাগ কাকে বলে, প্রেম কাকে বলে, দায়িত্ব মানে কি। অযোধ্যা তাই কেবল রামের জন্মস্থান নয়, এটা হিন্দুদের হৃদয়। যুগের পর যুগ ধরে মানুষ চেয়েছে এই পবিত্র জন্মভূমিতে গড়ে উঠুক একটি মন্দির, যেখানে থাকবে রামলালার চরণ, থাকবে আস্থা, থাকবে আলো। এই ইচ্ছা কখনোই থেমেই থাকেনি। ভক্তরা প্রজন্মের পর প্রজন্ম সেই আশাকে বাঁচিয়ে রেখেছে। যেমন রাত যত গভীর হয়, ভোরের আলোটাও ততটাই উজ্জ্বল হয়ে ওঠে। সেই অন্ধকার কাটিয়ে আলো এলো। অযোধ্যায় তখন যেন আবার একবার ফিরে পেল তার প্রাণ। আকাশে সূর্য উঠেছিল একটু আলাদা রঙে, মাটির গন্ধে ছিল নতুন সূচনা। ভূমিপূজন অনুষ্ঠিত হলো, ভগবান রামের নামে রক্ষিত হলো সেই মাটিতে। প্রথম পবিত্র ইট বসানো হলো। দেশের নেতা, লাখো সাধু সন্তান এবং কোটি কোটি মানুষের হৃদয়ে তখন বাজনা বাজছিল একটা নাম, জয় শ্রীরাম। এরপর শুরু হলো মন্দির নির্মাণের কাজ। ভারতের বিভিন্ন জায়গা থেকে পাথর এনে এই মন্দিরের কাজ শুরু করা হয়েছিল। এই মন্দিরের প্রতিটি ইটে, প্রতিটি কারুকাজে যেন রামের নাম লেখা আছে। মন্দির হবে তিনতলা বিশিষ্ট এবং অনেকগুলো স্তম্ভ, পাঁচটি মণ্ডপ, আর প্রধান গর্ভগৃহে বসবেন রামলালা, সেই ছোট্ট রাম। চারিদিকে থাকবে সীতা, লক্ষ্মণ, ভরদ্বাজ, হনুমান, একটা পরিপূর্ণ রাম পরিবার।
আর দুই হাজার চব্বিশে এসে সে স্বপ্নটা একেবারে বাস্তব রূপ পেল। অযোধ্যায় তখন আর কেবল ইট পাথর নয়, সেখানে বেজে উঠল আত্মার মন্ত্র, জয় শ্রীরাম। শুধু মুখে নয়, এই ধ্বনি তখন কোটি কোটি হৃদয়ের স্পন্দন। এটা শুধু মন্দির নয়, এটা ইতিহাসের পূর্ণতা, একটা জাতির গর্ব, একটা সময়ের সাক্ষ্য। আজ যখন আপনি রাম মন্দিরের সামনে দাঁড়াবেন, আপনার চোখে জল আসবে, কিন্তু সেই জল কোনো কষ্টের নয়, সেটা আনন্দের জল। একটা জাতি, একটা বিশ্বাস, একটা আত্মার জয়গাথা। সেটাই আজ দাঁড়িয়েছে রামের মন্দির রূপে। হ্যাঁ বন্ধুরা, এবং সেই মন্দিরটাই আজ বলে, আমি শুধু পাথর দিয়ে গড়া এক গৃহ নয়, আমি কোটি কোটি ভক্তের ভালোবাসা, আমি যুগ যুগ ধরে এক ভগবানের আবাস। জয় শ্রীরাম। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে, তাহলে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশেই থাকুন। আমাদের ভিডিও ভালো লাগলে প্রিয়জনের কাছে শেয়ারও করতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার সবাইকে, জয় শ্রীরাম। নমস্কার।